খাম থাইল্যান্ডের এক প্রত্যন্ত গ্রামে ছোটবেলা থেকে তার বাবা ও প্রিয় হাতিদের সাথে বড় হয়। তার পরিবারের প্রজন্মের পর প্রজন্ম ধরে রাজ পরিবারের জন্য হাতি পালন করে আসছে। খামের দুই প্রিয় হাতি কর্ণ এবং কর্ণের সন্তান ছিল তার ভাইয়ের মতন প্রিয়। একদিন কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা রাজ পরিবারের নাম ভাঙিয়ে এই হাতি দুটোকে চুরি করে বিদেশে পাচার করে। খাম বুঝতে পারে হাতি দুটোকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে। হাতি উদ্ধারের মিশনে খাম পাড়ি জমায় অস্ট্রেলিয়ার সিডনিতে। সেখানে গিয়ে সে আবিষ্কার করে শহরের মধ্যেই টম ইয়ম গম নামের এক থাই রেস্তোরাঁর আড়ালে ম্যাডাম রোজ নামের এক শক্তিশালী চাইনিজ গ্যাং বিরল পশু পাচার আর অবৈধ মাংসের ব্যবসা চালায়। এখানেই খামের হাতিদের গোপনে রাখা হয়েছে। খাম গ্যাংয়ের বিরুদ্ধে লড়াই শুরু করে। একের পর এক শ্বাসরুদ্ধকর ফাইটিং সিকোয়েন্স, চমকে দেওয়া অ্যাকশন স্টান্ট আর দুর্দান্ত মার্শাল আর্টের কৌশল দিয়ে সে শত্রুদের কাবু করে। কিন্তু রক্তক্ষয়ী লড়াই শেষে খাম আবিষ্কার করে কর্ণের ইতিমধ্যে হত্যা করা হয়েছে। এই মৃত্যু খামকে আরও ক্ষিপ্ত করে তোলে। অবশেষে ম্যাডাম রোজ এবং তার সহযোগী গ্যাংস্টারদের পরাজিত করে প্রতিশোধ নেয় এবং তার প্রিয় খনকে উদ্ধার করে। এই গল্প আমাদের শেখায় প্রিয়জন আর ভালোবাসার জন্য একজন মানুষ কত দূরে যেতে পারে। টনি জার দুর্দান্ত ফাইটিং আর মার্শাল আর্ট সব মিলিয়ে এক অ্যাকশন মাস্টারপিস মুভি। পুরো সিনেমার মজা নিতে চাইলে এই চ্যানেলে পুরো সিনেমাটি বিস্তারিত এক্সপ্লেন একবার হলে দেখে আসো।